শোনো বাবুল, তোমাকে আমি একটা কথা বলি। আমার যে বাইরের জমিটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে, ওখানে তো একটা কাজের লোক লাগে। তুমি দেখো একটা কাজের লোক সন্ধান করতে পারো কিনা।
জি মালিক, আমার কাছে একটা কাজের লোকের সন্ধান আছে।
তাহলে তুমি তাকে নিয়ে আসার ব্যবস্থা করো, ঠিক আছে?
আজ্ঞা মালিক।
চলো সামনের দিকে একটু যেয়ে দেখি কি অবস্থা। বুঝছো বাবুল, জমিটা অনেকদিন হয়েছে কোনো পরিচ্ছন্নতা করা হয় না। ভালো একটা কাজের মানুষ আনবা বাবুল, তাই তুমি তাকে নিয়ে আসার ব্যবস্থা করো।
জি মালিক। তোমার কি খালেকের জমিতে কাজ করা হয়েছে?
হ্যাঁ, আমার খালেক সাহেবের জমিতে কাজ করা হয়ে গেছে। আচ্ছা, আপনি কি আমাকে কিছু বলবেন?
হ্যাঁ, বলতে চাইছিলাম যে হ্যাঁ, জমিদার বাবুর একটা জমি পড়ে আছে, সেটাই তোমাকে কয়েকদিনের কাজ করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
বাবু, আমি তাকে নিয়ে এসেছি।
ও, এই তাহলে সেই লোক।
জি,
আচ্ছা, তুমি কি ভালো করে কাজ পারো?
আগে আমি অনেক জায়গায় কাজ করছি।
আচ্ছা, ও তাহলে তোমাকে জমিটা দেখাই দিয়ে আসবে না, তুমি সুন্দরভাবে কাজ করবা, ঠিক আছে?
আচ্ছা আজ্ঞে বাবু।
এই জমিটা এই নিয়ে তুমি সুন্দরভাবে কাজ করবা, ঠিক আছে?
চলো দেখে আসি কি সে কি করে।
কাজ তো মোটামুটি ভালোই করতেছে মা।
এই মতি, এদিকে এসো।
জি বাবু বলেন।
তুমি কাজ করবা, এই আমার এই জমিটা যত বন আছে সবকিছু সুন্দরভাবে পরিষ্কার করে দেবা, ঠিক আছে?
জমিদার সাহেব, আমি তো অনেকক্ষণ ধরে কাজ করতেছি, আমার খুব ক্লান্ত ক্লান্ত লাগতেছে, আমি একটু জিরাবো।
তোর কি কাজ করতে রাখছি জিরা নেপি নাই?
বাবু আমাকে মারলেন।
আমি জানো, আমি সন্ধ্যার সময় এই যে সব জমিটা ক্লিয়ার হয়ে গেছে কাজ করতে করতে।
দুনিয়ায় গরিবের পাশে কেহ নাই। আমি জমিদারের কাজ করলাম কষ্ট করে, সে আমাকে মারলো।
একটু কোদাল দিয়ে বই বই একটু কোপো
তার একটু জিরাতে চাইছি, তার জন্য আমাকে মারছে।
ব ব ব ব
হায়রে মানুষ, মানুষ দেখো টাকার কাছে কিরকম হয়ে গেছে।
কোদাল।